আমার মতো পোলারে বদলাইতে হলে কোনো উক্তি, কোনো যুক্তি, কোনো চুক্তি কামাইব না, বুঝছো? জীবনে অনেক মেয়ে মনে হয়েছে যদি প্রেম করতে পারতাম, কিন্তু প্রথম কাউরে দেখা আমি না হইতেছে, পরে যদি ভালোবাসতে পারতাম। কে
হৃদয়ে যেন জোনাকি রাতে।
ব্যাপার, রাস্তা থামালেন কেন?
I love you you.
কি?
কেন সমস্যা? আমার সমস্যা নেই, চলবে। বলছি I love you.
আপনি কি পাগল নাকি? কি বলছেন এসব?
ভালোবাসার কথা।
আপনি আমাকে চিনেন? আমার নাম জানেন? এই জন্যই এত সাহস।
ভালোবাসার আগে থেকে ছিল, চেয়ারম্যানের লোক তো।
চেয়ারম্যানের লোক?
এক ঘন্টা আগে থেকে। তার যে ডান হাত ছিল, পরে বাম হাত দিয়ে এক থাপড় দিয়ে আমি নিজে ডান হাত হয়ে গেছি। শোনো, আমার ভালোবাসার লস নাই, লাভ আছে। লিখলে সালাম দেবে, একটু বড় কথা, ভরপুর ভালোবাসা দেব।
নাটক সিনেমা দেখে মনে করেন যে এই স্বভাব আর অ্যাটিটিউড দিয়ে মেয়ে পটাতে পারবেন, তাই না? আপনি আমাকে চিনেন না। আমাকে যেতে দেন, অনেক বড় ঝামেলা করবেন।
আমি কোনো ভেজালে পড়ুম না, ভেজাল করবে। হ্যাঁ, কিসলু ভাইয়ের লোক আমি। শোনো, ভালোবাসো, ভালোবাসে ফেলেছি তো একবার, কান্দে ফালা নিয়ে কিন্তু চলে যাবো পরে।
এখান থেকে সরেন এখনই, যেতে দেন আমাকে।
আজকে সরে যেতেছি, কালকে থেকে কিন্তু মাছির মতো ভনভন করবো পিছনে, আবার চেষ্টা হয়ে পড়া।
আপনি না এখানেই থাকেন, থাকেন প্লিজ। হ্যাঁ, এখানেই থাকবেন।
ভালোবাসা, ভালোবাসা, পুরো শরীরে হিট হয়ে গেছে ভালোবাসা।
কিসের ভালোবাসা? মনে করে খাড়াইতে গেলে গেলে তো লাড়ি আনতে গেছে, পিড়াইবো মনে করে।
চবে না, ভয় পাইস না। ওয়ালাইকুম বস।
তোরে তোরে যতটা শয়তান মনে করছিলাম তুই তো তার চেয়ে বড় শয়তান রে। মাইয়ারে কষ্ট চেয়ারম্যানের লোক, আর তুই কান্ধে করে তুলে নিয়ে যাবি? হ্যাঁ, ম্যাডাম কি বাবা খবর তো কি কবি যে তুই চিনস নাই জানোস নাই, তাই তো? সেটা ভুল আমার হইছে, আমি ভুল করছি যে তোকে কইছি এলাকায় যা খুশি তাই করবে, আমি তোকে শেল্টার দেব। আমি বুঝি নাই তোরা দুজন আমার ভাবনার চেয়ে বড় যাওরা। খবরদার কইতাছি, আমার সাথে তারা আর নাই। এর আমি কয়েকটা ওই নদীতে ভাসায় দিতাম। আমার পাপের প্রায়শ্চিত্ত। বাপের শোন, তোরা দুইটা আজকের পর থেকে আমার ধারের কাছে আসবি না, আমার মাইয়ার ধারের কাছে যেন না দেখি। কথাটা যেন মনে থাকে। কি মনে থাকবো?
আমরা না কাউরে খুব ভালোবাসলে তারে না দেখে থাকতেই পারি না।
অন্তরে প্রতিটি কোণা।
পুরুষ মানুষ যখন প্রেমে পড়ে কবি হয়ে যায়। আমি ভয়ঙ্কর রকম প্রেমে পড়ছি, এটা কি হয়েছি? ভয়ঙ্কর রকম কবি। ভালো লাগছে বিষয়টা। এই ল একের ক।
আপনার সাহস তো কম না, আবার আমার সামনে আসছেন? ওই দিন শিক্ষা হয় নাই?
না, শিক্ষা হয় নাই। ভালোবাসিতেছে বিশ্ববিদ্যালয়, ওখানে শিখতে একটু সময় লাগে বুঝছো। আর অন্তিম শিক্ষা হয় কখন জানো? যখন মানুষ ছ্যাঁকা খায় যায়। আত্মবিশ্বাস দৃঢ় প্রত্যয়, আমি এখনো ছ্যাঁকা খাইনি, এটা তোমার চোখ বলতেছে।
সেদিন দিচ্ছে না গলার মধ্যে একটা,
বাপ যেটা দিছে
আমি কিন্তু আসলে একটা কষে চট দেবো।
অর্ডার একটা দাও। আহ আহ এই ল একের ক, সুন্দর স্ট্রোক বুঝছো। মানে তোমার হাতের যে পাওয়ার নাই, পাওয়ারে একটা এলাকার ভাবি ভাবি ব্যাপার আছে, পুরো মহল্লার ভাবি না, তোমার পুরো দেশের ভাবি বানালাম বুঝছো। এই একটা ঠাড়া দাও না।
আপনি তো দেখতেছি চরম বেহায়া।
প্রেমিক দাও ঠাড়া। গালে থাবড় দিলে আরেক গাল আগে দিতে কে কইছে? আমি কইছি? কোনো বখাটে মানুষ কইছে? কোনো বেহায়া কইছে? হত্যাকান্দি কইছে, বুঝছো না? আমি দুই গালে থাবড় খেয়ে তোমার জয় করে লাম। মারো।
এরকম ডেডিকেটেড ভাবে আমাকে যদি কোনো ভদ্র ছেলে ভালোবাসতো।
লেগা মানে তোমার সাথে কি আমি ভদ্র না?
আমার কাছে কি, এই এলাকায় কারো কাছে আপনাকে ভদ্র লাগে না।
কি কও? ওয়াই যাই যদি?
সম্ভবই না, জীবনেও না।
আরে তুমি জানোই না, ঠিক আছে? আমার মতো পোলারে বদলাইতে হলে কোনো উক্তি, কোনো যুক্তি, কোনো চুক্তি কামাইব না, বুঝছো? আমার বদলাইতে হবে ভালোবাসা দিয়া। সেই ধরনের মানুষ দুইটা জিনিসে বদলায়, এক ভালোবাসায়, দুই ভালোবাসার মানুষে। ভালোবাসার মানুষ হয়ে যাও, বদলা দাও।
আগে বদলান, তারপর দেখা যাবে। আর এসব হুলিয়া, এসব পোশাক আশাক, এসব স্বভাব দিয়ে না কোনো লাভ হবে না। এখনো পড়াশোনা তো করেন না, করেন?
করে না, করুম, পরে করুম, কোনো সমস্যা নেই। কবিতাটা কেমন ছিল?
কবিতাটা আপনি পাঠিয়েছিলেন? নিজে তো লিখেন নাই মনে হয় না, অন্য কাউকে দিয়ে লিখে পাঠিয়েছেন।
আজের একটা কথা বলে দিল না তো, কবিতাটা যদি আমি না লিখতাম, ওই কবিতা এই পরিমাণ আবেগ, এই পরিমাণ মায়া, এই পরিমাণ ঢেউ থাকতো।
ওই ফালতু কবিতাতে কোনো আবেগ, মায়া, ঢেউ কিছুই নাই।
এই আস্তে, ভালোবাসি দেখে সবকিছু করে দিও না আবার। আবেগ না থাকতে পারে ওটা মানছি আমি। ওই জায়গায় মায়া আসছিল, ওই জায়গায় ঢেউ আসছিল। শোনো না, ওদের কথা না পারে, ঠিক আছে? তারপর এলে সময় নষ্ট হইব, কাজ হইব না। এই ভদ্র জায়গা, হ্যাঁ, অপেক্ষা করবো না।
যেটা হবে না সেটা নিয়ে অপেক্ষা করে কোনো লাভ নাই।
অন্তরের প্রতিটি কোণায় সেই আলো ছড়িয়ে পড়ে, এটাই তো জীবন।